মাস্টার আছেন নাই? মাস্টার, ও মাস্টার, ও
এটা বাবা বসো বসো বসো। কাক ডাকতেছেন ভাই?
মাস্টার বাবা, হ্যাঁ তোমাকে ডাকতেছি।
আমাকে ডাকতেছেন? মাস্টারও কোনোদিন মাস্টার করে ডাকে বাহে, এটা কথা, এগুলো ভদ্রতা শেখা লাগে না। হ্যাঁ,
কে বা যাউলে ভালো যাউলে করে কয় বা,
ও জাউলে জাউলে করে ডাকে কেন? মাস্টারকে মাস্টার করে ডাকতেছেন,
তুই কি মাস্টার মাস্টার করে কি হইবা?
ও কিছু হবে না। তোমার এখন পর্যন্ত ভদ্রতা শিখতে পারে না। তুমি যে কি পড়াশোনা করবে, কালকের পড়া করবে, কালকে যে ছোট হাতের বড় হাতের যে লেখা, বড় হাতের লেখা তো ভালোই হয়েছে, খারাপ না।
তো ভিডিও হইতেছে না মনে হইতেছে।
তো এটা কিউ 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 তো হয়নি বাবা।
ওরা তোমার পেঁয়াজ খুব ভাই ঝুলের বিড় পেঁচেন না কেন, বুঝছেন?
কিউ এর আচ্ছা, তাই জুলেপির সাথে কি সাথ?
হ্যাঁ
তুমি কিউ আছে কিউ লিখছেন,
ঝুলেবির নেন পেঁয়াজ বা।
জিলেপির না কেন প্যাস? এটা আরো মনোযোগ দিয়ে লেখা লাগবে। এটাই দেখো, এই যে এইভাবে লিখবে, আগে এরকম করে গোল করে নিবে, তারপরে এরকম করে নিবে।
হ্যাঁ
কি কোনো কঠিন কিছু হলো?
ও
হলো না তো?
তো আমি আর নয় মানুষ নই বা, আমার এখন আমার ওটা না কঠিনই হয়।
হ্যাঁ, নয় মানুষ না, তোমার কথা তো খুব পাকা। আর ইয়ে ছোট হাতের লেখা কোথায়?
তো আমাকে কেন পাতা উল্টে ভালো, পাতা উল্টেলেই পাবা না।
পাতা উল্টান লাগবে।
হ্যাঁ পাতা উল্টে লাগবে না
কই কোটে কোটে ছোট হাতের লেখা এগুলা?
কেন? না হ্যাঁ
এটাও লেখা? এটা কেমন লেখা হলো? তুমি বড় হাতের লিখলে চলে, কিন্তু এটা এটা কি লেখা লাগে? এটা এটা তো কোনো লেখা হলো না। কি ঘটনা এটা?
কে আমি আজ আমার হাত দিয়ে যে বড় হাতের লেখা নিচ্ছি, নিয়ে তারপরে হাত এঁকে দেখে কোনখানে আমার ছোট, এই যে জোগা দিতেছি বা ছোট হাত তো হয় না আমার।
হুম হুম হ্যাঁ, হাত জোকা দিতেছেন,
হ্যাঁ কোনখান ছোট বাইকাও লাগবে না, বড় হাত তো লেখা নেই।
কি তার কথা? হ্যাঁ, তারপরে?
এই চেষ্টা করতেছি না, হাত ছোট হয় না, দোকানের সমান,
তারপরে? হ্যাঁ, দোকানে তো সমানই হবে।
বুঝছেন বা?
হ্যাঁ, তারপরে কি হলো?
তা আবার তোমার চাষি কেমন দৌড়ে ঘরত গেল, যা তোমার ভ্যাঙ্গার তেল নিয়ে এলো বাটিত করে, আইনে বলছে আসি তো তোমার দাঁত মাত বিষ হচ্ছে, আর ডেনা
হুম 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 হুম
তেল ডলে দাও। আমার মেজাজ খারাপ হয় বাবা, এমনি আমি ছোটো হাতের লেখা বাই করে পারতেছি না, হাত বাই করে পারতেছি না।
বিষ। হুম, হাত খুঁজে পাচ্ছেন না।
না আমি বললাম এই তোর সোপাত মাগে, মোর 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 ডেনাত মাখা নাকবে না, তোর সোপাত।
সোপাত কেন? সোপাত কেন?
আমার মুখখান খুব চলে ভাব, বুঝছেন?
চাচি?
ও খুব মুখখান চলে।
ও আচ্ছা আচ্ছা, তোমার মেজাজ খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ তারপর কোনো বলে শোন, মুখ মাস্টার দিছে বড় হাতে ছোট হাতে লিখবে, আর তুই এসে কই মোর ডেনাত দিস, তো তুই দৌড়ে যা ভ্যানার তেল নিয়ে এলো।
হুম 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 হুম।
হ্যাঁ
তারপরে এই লেখাটা কেমন করে লিখলে সেটা কো।
তারপরে বা শোনো বা শোনো কই, তো তোমার চাচি বাবা করলে এ তুমিও পাগলা, তোমার মাস্টারও পাগলা।
হুম হুম। হুম। কাম সারছেন বাবা, তোমার তো গেছে সম্মান, মান সম্মান গেছে গেছে, আমারও অবস্থা শেষ করলে।
কথা ক্লিয়ার। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে?
তারপরে এ মোর মাস্টার পাগলা হলে, মোর মাস্টার পাগলা হলে মুই তার কাছে পড়বে যাম।
হুম। হুম।
হ্যাঁ,
হুম।
তো কালে তোমাক বড় হাতে ছোট হাতে লিখতে দিলে, বড় হাতে লিখছেন ছোট হাতে লিখতে পারছেন না।
হুম।
আমার ওই যে সোনার 4-5 মাস হইলে বাচ্চা হয়েছে, ওর হাত দিয়ে লিখে না, ওর হাত শো আছে।
ও রেশমা জন্মিছে, তার হাত ছোট আছে, তাকে দিয়ে।
হ্যাঁ, তোমার বুদ্ধিও আছে বা তোমার কাছে, বুঝছেন?
না না, বুঝতেই তো আছে, বুঝতেছি।
হ্যাঁ, তো বললো হ্যাঁ এটা তো কথা ঠিকই।
হুম। হুম। হুম।
তুই না আবার কেন বা হ্যাঁ স্টোন বেটা হাত কলমটা না দিয়ে ধরে ধরে নিকে নিকে নিল বা ওই এনে টেরি বেঁকা হয়েছে ভাই, কেরা বেড়া হয়েছে এই।
হুম। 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 তাহলে ওই ছোট হাত দিয়ে লিখে নিলে এই জন্য এটা ছোট হাতের লেখা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ছোটো হাতের লেখা।
কি তাজ্জব ব্যাপার ভাই, এখন পর্যন্ত হাত, মানুষের হাত কয়খান, কোনটা ছোট হাত, কোনটা কোনটা বড় হাত, বড় হাতের লেখা, এটা পর্যন্ত বোঝেন না। হ্যাঁ, তুমি পড়াশোনা করতেছেন তুমি না, তোমার এলে তোমার।
কেউ বুঝি না বা। এই যে তুমি I শোনো শোনো, না না, তোমাকে আমি একটা কথা কইবা, তুমি যে এই যে হাত হাত করতেছেন, ছোটো হাত বড় হাত, আর কত মানুষের হাত কয়খান কও তুমি, কত আমার?
হ্যাঁ। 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 তো সেইটা ফির হামাক পুষ করতেছেন হাত কয়খান, তো এই কথা ফির তোমার করা লাগবে।
হ্যাঁ,
তোমাক পড়াশোনা আমি করার পাবো না, তোমাক পড়াশোনা আমি কর।
না না শোনো, তুমি না আরে বা শোনো, তুমি যাবা কোথাও, তুমি আমার কথাটা কয়া দাও। হাত কয়খান মানুষের?
হাত কয়খান কি? হাত মানুষের একটা ডান হাত একটা বাম হাত, এই দুইটা হাত। এটা তো একটা শিশুও জানে, এটা এক পাগল।
মানে দুখান হাত।
হ্যাঁ, দুখান হাত, তো দুখান হাত ছাড়া আবার কি?
এই জন্যে তো কই বাবা, মাস্টারি তো করেন, হ্যাঁ, এই যে সরকারের টাকা পয়সাগুলো তোমার ঘরে দেয়, কিছু দেয় বা তোমার ঘরে, হ্যাঁ, কোনো কাম করেন তোমরা, কোনো পড়াশোনা করেন ছেলেপেলে করো, হ্যাঁ
হ্যাঁ। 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 হ্যাঁ, পড়াই জন্য দেয়। কে আর কি পড়াশোনা করার লাগবে?
হ্যাঁ, এই যে বলছে মানুষের দুখান হাত, দুখান হাত মানুষের, হ্যাঁ,
কি পড়াশোনা? হ্যাঁ, তো দুইটাই তো। কয়খান? কয়খান হাত? তুমি কও হ্যাঁ, কয়খান হাত মানুষের, কয়খান?
মানুষের হাত তিন কেন?
বাবা, ইয়ে মস্ত বা ইয়ে তো তুমি কোক পাইলে দোকান তিনখান হাত মানে কি?
হ্যাঁ হ্যাঁ, এখন ডাইন হাত, এখন বাম হাত, আর এখন অজু হাত,
ও, এইটা এই তিন হাত।
হ্যাঁ, তিন হাত।
বাবা, তোমাকে আমি করার পাবো নেই, তুমি এজে যাও, তুমি এজে যাও, তোমার আসলে জ্ঞান হয়ে গেছে বেশি, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ, দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধরো ধরো তোমার কলম ধরো, ওই জেব নাই না, জেব নাই, ওর মধ্যে ঢুকাও।